আরমানির স্কুল ছুটি, আমি নিতে আসছিলাম, তো ও বাসায় জানালো যে বাবাকে বলো আর একটু দেরি করে আসতে, আমরা খেলবো। তো আমি আজকে আসছি, আসার পরে আমি ওকে বলছি, তুমি কি আর একটু খেলতে চাও? বলল, জি বাবা। তো ওরা খেলছে, বন্ধুদের সাথে খেলছে, আর আমি দূরে বসে বসে ভাবছি, সত্যি আমার চোখে খানিকটা জল আসছে এই কারণে। আমি দূরে বসে ভাবছিলাম এবং আমি ফিরে গিয়েছিলাম আমার শৈশবে, এমনটা আমরা করতাম। আমি আরও ভাবছি, আমরা এখন যারা বাবা হয়েছি, আমাদের সন্তানরা স্কুলে আসছে, খেলছে, এগুলো দেখে আমি ভীষণ আবেগ আপ্লুত হয়ে পড়েছি যে আমারও সন্তান আছে, ধীরে ধীরে বড় হচ্ছে। দোয়া করবেন সবাই ওদের জন্য। সবাই মিলে মজা করছে, অভিভাবকরা অপেক্ষা করছে। ওরা সুস্থভাবে বেড়ে উঠুক, ভালো থাকুক, আল্লাহ ওদেরকে ভালো রাখুক, ভালো মানুষ করুক। ওরা বড় হয়ে বেড়ে উঠুক, ভালো মানুষ হয়ে দেশের জন্যে কাজে লাগুক। আলহামদুলিল্লাহ, জীবন সুন্দর, ভালোবাসা রইল।